বাগাতিপাড়ায় নানা আয়োজনে উদযাপন করা হলো বাউয়েটের দশম প্রতিষ্ঠা বার্ষিকী। বাগাতিপাড়ার BAUET থেকে পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ার কাদিরাবাদ সেনানিবাসে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology এর দশম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকাল দশটায় BAUET প্লাজায় পতাকা উত্তোলন, শান্তির প্রতীক কবুতর অবমুক্তকরণ, দোয়া মাহফিল, কেক কাটা, বর্ণাঢ্য র্যালি এবং শেষ বর্ষের শিক্ষার্থীদের জন্য জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান এবং আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের treasurer colonel Mohammad Shaukat Hossain P S C, অবসরপ্রাপ্ত registrar lieutenant colonel K F A Sohel, অবসরপ্রাপ্ত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদের dean professor doctor Mohammad Nurul Islam, science and humanities অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আইন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, ইসিই অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ গোলাম সরোয়ার ভূঁইয়া, proctor engineer doctor Mohammad Mahmudur Rahman, ছাত্র কল্যাণ উপদেষ্টা মোহাম্মদ মাসুদার রহমান, বিভাগীয় প্রধানগণ, কর্মকর্তা কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ।
এদেরকে ওই কর্মী যোগ্য, এটা একটা সুযোগ। বিভিন্ন কোম্পানির থেকে তাদের প্রতিনিধি আমাদের এখানে পাঠিয়েছে। এখন এখানে তাদের, আমি আশা করি ছাত্ররা তাদের education তারা এসেছে নিজেকে তৈরি করার জন্য কি কি পদক্ষেপ তারা নিতে পারে, আমার ধারণা এইসব প্রশ্ন তারা যদি জিজ্ঞাসা পাওয়ার জন্য অনেক সুবিধা হবে। সুযোগটা হেলাফেলা করে করা উচিত হবে না। যারা ফোর্থ ইয়ারে পড়ে তাদের সবাইকে আসা উচিত, স্টুডেন্ট এখানে আসুক, এসে দেখুক, স্কুলগুলো ঘুরে দেখুক, বিভিন্ন প্রশ্ন করুক এবং এখানে
শিক্ষক, কর্মকর্তা, ছাত্রছাত্রীদের ক্লাস প্রতিনিধিদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য র্যালি BAUET প্লাজা থেকে শুরু হয়ে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার প্লাজাতে এসে শেষ হয়। এছাড়া ফ্যাকাল্টি অ্যান্ড অফিসার্স পয়েন্টে দিনব্যাপী আয়োজিত জব ফেয়ারে চাকরিদাতা পনেরোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। তারা শেষ বর্ষের শিক্ষার্থীদের মাঝে কুইজ কন্টেস্ট এর আয়োজন করে এবং চাকরিপ্রার্থী শিক্ষার্থীদের কাছ থেকে সিভি সংগ্রহ করেন।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত মঞ্চের কাছে চলে আসুন, আমাদের এখানে একটি photo session হবে।
Shila Akter, desk report, Channel A News.
এবং তাদেরকে জিজ্ঞাসা করবে যে তাদের কোম্পানি কিভাবে কাজ করে, এখানে এই কোম্পানিতে জয়েন করার জন্য কি যোগ্যতা লাগতে পারে, অথবা যে কোনো একটা চাকরি ইন্টারভিউ অথবা লিখিত পরীক্ষা এইসব নিজেকে তৈরি করার জন্য কি কি পদক্ষেপ তারা নিতে পারে। আমার ধারণা এইসব প্রশ্ন তারা যদি জিজ্ঞাসা করে, তারা প্রতিনিধিরা তাদেরকে একটা গাইডলাইন দিতে পারবে এবং এতে ছাত্ররা অবশ্যই উপকৃত হবে। এবং আমার আমার ধারণা ছাত্রদের এই সুযোগটা কাজে লাগানো উচিত। এটা একটা সুযোগ, এই সুযোগ তাদের সামনে ভবিষ্যতে একটা ভালো চাকরি পাওয়ার জন্য অনেক সুবিধা হবে। সুযোগটা হেলাফেলা করে করা উচিত হবে না। যারা ফোর্থ ইয়ারে পড়ে তাদের সবাইকে আসা উচিত। আমি এখানে এখানে বনলতা হল আছে এবং বড়াল হল আছে। আমি এই ছাত্রদেরকে বলবো যে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট এখানে আসুক, এসে দেখুক, স্কুলগুলো ঘুরে দেখুক, বিভিন্ন।